দেশ মুসলিম এখানে যদি সংখ্যালঘু অন্য ধর্মের হিন্দু থাকে বৌদ্ধ থাকে তাদের রাইটের ব্যাপারে দেখেন ইসলাম কতটা ভয়ঙ্কর হুশিয়ারি দিয়েছে আল্লাহ রাসু ইসলাম বলেন যে কেউ যদি কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার করে তার উপর জুলুম করে সে যেটার প্রাপ্য এটা থেকে যদি কেউ বঞ্চিত করে তাহলে কেমতের ময়দানে আমির রাসুজ ইসলাম তার পক্ষে ওই মুসলিমের বিপক্ষে বাদী হয়ে আল্লাহ করে দাঁড়াবো

তিনি আমার বিপক্ষে আল্লাহর সুপ্রিম কোর্টের ট্রাইব্যুনালে আমার বিপক্ষে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ কি আমার সেদিন থাকবে জন্য খবর তার সংখ্যালঘুদের ব্যাপার দেখেন ইসলাম কত কঠিন হুশিয়ারি দিয়েছে আমার হিন্দু ভাইরা এই আলোচনা যদি কেউ আপনারা শুনেন আপনাদের পক্ষে সে চোদ্দশো বছর আগে আপনাদের পক্ষে